তো আজকের ভিডিওতে থাকছে দীঘা থেকে কলকাতা কীভাবে যাবে। ধরো তোমরা দীঘাতে এসছো, এসে ধরো ট্রেনের টিকিট পাচ্ছ না, সেক্ষেত্রে আমার মনে হয় যে বাসটা খুবই ভালো অপশান হবে দীঘা থেকে ফেরার জন্য। আর তো এখানে সব রকমেরই তোমরা বাস মানে পেয়ে যাবে, অনেক বাস মানে অ্যাভেলেবেল আছে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না বাস পাওয়া নিয়ে। তো এখানে হচ্ছে টিকিটের টাইম অনুযায়ী এখানে বোর্ড টাঙানো আছে, এখানে বোর্ডে সব গাড়ির নাম্বার লেখা আছে। এই হচ্ছে আমাদের গাড়ি, এই বাসে করে আজ যাত্রা করব। এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশে হচ্ছে টাইম টেবিল দেওয়া আছে বাসের। এখন বাজে হচ্ছে 6:30 আর আমরা কোলাঘাটে ব্রেকের জন্য দাঁড়িয়েছি। নমস্কার, তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে থাকছে দীঘা থেকে কলকাতা কীভাবে যাবে। ধরো তোমরা দীঘাতে এসছো, এসে ধরো ট্রেনের টিকিট পাচ্ছ না, বা ধরো আরও দুটো দিন এক্সট্রা থাকতে চাইছো, কোনো রকম ধরো সমস্যাতে পড়লে এবার তো বাড়ি ফিরতে হবে, কীভাবে বাড়ি ফিরবে? তো লাস্ট একটাই অপশান থেকে যাচ্ছে, সেটা হচ্ছে বাস। তো এখানে হচ্ছে আমি এসবিএসটিসির বাস অফিসে চলে এসেছি। তো এখান থেকে আমি এসবিএসটিসির বাস ধরবো, ধরে এখান থেকে যাব আর তোমাদেরকে দেখাবো যে কীভাবে কি যাচ্ছি, কত কি টিকিট পড়ছে খরচা। আর বলে রাখি, এখানে হচ্ছে সব রকমের বাস এখান থেকে তোমরা পেয়ে যাবে। এখান থেকে ধরো তোমরা যাচ্ছ ধর্মতলা, তারপরে বারাসাত, তারপরে নদিয়া, সব লোকেশানের তোমরা হচ্ছে বাস এখান থেকেই পেয়ে যাবে, সব রুটের বাস এখান থেকেই ছাড়ে। তো এখন আমি হচ্ছে এসবিএসটিসি হচ্ছে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। তো এখানে অনেক বাস দাঁড়িয়ে আছে, আর ওখানে হচ্ছে টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টারে যাই, টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটা কাটি আর দেখি কত কি ভাড়া পড়লো, সেটা তোমাদেরকে ভিডিওতে আমি শেয়ার করছি। তো চলো, সেটা ধর্মতলার আছে এই বাসটা, এটা গড়িয়ার বাস আছে, এখানে করুণাময়ীরও বাস দেখতে পাচ্ছি। তারপরে তো মেছেদার অনেক বাসই অ্যাভেলেবেল আছে। এখানেও ধর্মতলার বাস আছে, এটাও কলকাতা যাচ্ছে। তো এখানে এটা দেখতে পাচ্ছ আরামবাগ যাচ্ছে। তো এখানে সব রকমেরই তোমরা বাস মানে পেয়ে যাবে, অনেক বাস মানে অ্যাভেলেবেল আছে, তো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না বাস পাওয়া নিয়ে। এই হচ্ছে কাউন্টারে চলে এসেছি, এই কাউন্টার থেকে আমি টিকিট গ্রহণ করে নেবো। এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশে হচ্ছে টাইম টেবিল দেওয়া আছে বাসের। তো তোমরা চাইলে হচ্ছে স্ক্রিনশট মেরে এটা দেখে নিও বাসের টিকিট। তো টিকিট আমি কেটে নিলাম, আর আমার টিকিট পড়লো পার পার্সন হচ্ছে 145 টাকা করে। এইখান থেকে ঢুকে, এই গেট থেকে ঢুকে তোমরা এই টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে চলে আসবে, আর এখান থেকেই হচ্ছে টিকিটটা তোমরা কেটে নেবে। আর তোমাদেরকে তো টাইম টেবিলটা আমি দেখিয়েই দিলাম, টাইম টেবিলটা পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, নিয়ে তোমরা টাইমটা দেখে নেবে।
এখন হচ্ছে সিট নাম্বার দেওয়া আছে, তো ওখানে যেতে হবে। ওখানে গেলে বাস নাম্বার আর বলে দেবে, তো সেই বাসে গিয়ে আমাদেরকে বসতে হবে। তো এখানে একটা জিনিস দেখলাম যে ধর্মতলার বাস অনেকটাই অ্যাভেলেবেল আছে, অনেকগুলোই বাস আছে, তো ধর্মতলা যেতে একদমই অসুবিধা হবে না কারোর। আর ধর্মতলা থেকে তো আরও অনেক রুটে তোমরা বাস পেয়ে যাবে, তো তোমরা ধর্মতলা অবধি ধরো চলে গেলে, গিয়ে তোমরা তোমাদের রুটের বাস ধরে নিলে, তো এটাও খুবই একটা ভালো অপশান হয়ে যাবে তোমাদের কাছে। তো এখানে হচ্ছে টিকিটের টাইম অনুযায়ী এখানে বোর্ড টাঙানো আছে, এখানে বোর্ডে সব গাড়ির নাম্বার লেখা আছে। আমার যেমন হচ্ছে 15:30 হচ্ছে আমার গাড়ি, তো আমার গাড়ির নাম্বার হচ্ছে 3080, তো 3080-তে গিয়ে আমি উঠবো। এই হচ্ছে আমাদের গাড়ি, এই বাসে করে আজ যাত্রা করবো। দেখাচ্ছি যে বাসের ভেতরে সিটের কন্ডিশন কেমন আছে। তো এই বাসে হচ্ছে আমি উঠে গেলাম, আর দেখতে পাচ্ছ বাস বললো যে নির্ধারিত সময় মানে 3:30-এই আমাদের ছেড়ে দেবে। আর সিট দেখতে পাচ্ছ এখানে এই সাইড হচ্ছে তিনজনের সিট, আর এই দিকে হচ্ছে দুজনের করে সিট। আর মোটামুটি সিট কাজ চালাবারই মতো, মানে খুব ভালো যে তা বলবো না, কাজ চলে যাবে। দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় হচ্ছে 3:30 বেজে পার হয়েছে, আর আমাদের বাস হচ্ছে ডিপো থেকে ছেড়ে দিল। আর আমি এখানে হচ্ছে ORS নিয়ে নিয়েছি। যা গরম পড়েছে, মানে বলার মতো, বিভৎস গরম, বিভৎস গরম, বলার মতো না। এই আমরা বেরিয়ে গেলাম ডিপো থেকে, রোডে উঠে গেল আমাদের বাস। এটা হচ্ছে দীঘার হচ্ছে রেলগেট, দীঘা স্টেশনের, এই দেখতে পাচ্ছ। তো এখন বাজে হচ্ছে 6:30, আর আমরা কোলাঘাটে ব্রেকের জন্য দাঁড়িয়েছি। আমাদের বাস এখানে দাঁড়িয়েছে, এখানে 10-15 মিনিটের ব্রেক হবে, এরপরে আবার হচ্ছে আমাদের গন্তব্যের জন্য আবার ছেড়ে দেবে বাস।
হ্যাঁ, তো আমাদের বাস যেখানে হচ্ছে দাঁড়িয়েছে সেখানে ধাবা থেকে নিয়ে নিয়েছি চা। অনেকটা জার্নি করার পরে চা খেয়ে খুবই তৃপ্তি বোধ করছি। তো বাস এই মুহূর্তে আমাদেরকে নামিয়ে দিল ধর্মতলাতে। তো মোটামুটি এখন বাজে 8টা বেজে 10। তো দীর্ঘ পথ অতিক্রমের পর দীঘা থেকে মোটামুটি 4.5 ঘন্টার মধ্যে আমাদের ধর্মতলায় পৌঁছে দিল বাসটি। তো এবার এখান থেকে আমাকে আবার বাড়ি যেতে হবে, তো সেটাও 2 ঘন্টার মতো এক টাইম লাগবে। আর দেখতেই পাচ্ছ আজ খুবই টায়ার্ড হয়ে পড়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আবার পরবর্তীকালে যাতে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। চলো যাই আমি বাড়ি, বাই বাই।